আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা পেসিক সেবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে যে কোনো রেকর্ড বা খতিয়ানের হোল্ডিং নম্বর বা হিসাব নম্বরটি আমরা বের করতে পারি অনেক সময় আমাদের কাছে এমন এক খতিয়ান থাকে কিন্তু তার হোল্ডিং নম্বর বা হিসাব নম্বরটি আমরা জানি না যে কোনো খতিয়ান নম্বর দিয়ে কিভাবে হোল্ডিং নম্বর বা হিসাব নম্বরটি বের করবেন সেটি দেখিয়ে দিচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এটি করার জন্য আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বক্সে লিখে দেবেন ও ডট গভ ডট বিডি প্রথম যে ওয়েবসাইটটা আসবে ভূমি তথ্য বাতায়ন এটা আমরা ওপেন করে নেব তারপর এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করে আমরা আমাদের ভূমির যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আমরা লগ ইন করে নেব যাদের অ্যাকাউন্ট নেই তারা এখান থেকে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে শুরুতে রেজিস্ট্রেশন করে নেবেন যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ করে নেবেন আচ্ছা আমরা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছি এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে এখান থেকে আমরা ভূমি উন্নয়ন কর এই অপশানটি সিলেক্ট করব ভূমি উন্নয়ন করের হোম পেজে আমরা চলে এসেছি এখান থেকে প্রতিনিধি পেমেন্ট এই অপশানটি সিলেক্ট করব তারপর এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং অনুসন্ধান রয়েছে এখান থেকে আমাদের এই তথ্যগুলো দিতে হবে তাহলে কিন্তু আমরা আমাদের যে কোনো খতিয়ানের হোল্ডিং নম্বরটি জানতে পারবো শুরুতেই আমরা এখান থেকে বিভাগ দিয়ে দিচ্ছি ঢাকা তারপর জেলা দিয়ে দেবো তারপর উপজেলা দিয়ে দেব আমরা দেখে নিচ্ছি এটা কোন উপজেলায় এটার জেলা হচ্ছে কিশোরগঞ্জ এবং উপজেলা হচ্ছে ইটনা আচ্ছা উপজেলা আমরা দিয়ে দিলাম ইটনা তারপর এটার মৌজা কোনটা রয়েছে মৌজা রয়েছে ঘরবাঙা কৃষ্ণপুর এখান থেকে আমরা মৌজাটা দিয়ে দেবো আমরা আমাদের মৌজাটা দিয়ে দিলাম তারপর আমরা এখান থেকে আমাদের খতিয়ান নম্বরটি দিয়ে দেবো আমি খতিয়ান নম্বর যে কোনো একটা খতিয়ান নম্বর দিয়ে দিচ্ছি আমরা এখান চল্লিশ দিয়ে দিলাম তারপর অনুসন্ধান করুন অপশানে ক্লিক করব দেখতেই পাচ্ছেন খতিয়ান নম্বর চল্লিশ দেওয়ার পর অনুসন্ধান করুন অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের হোল্ডিং নম্বরটি চলে এলো এখানে খতিয়ান নম্বর চল্লিশ এবং যার হোল্ডিং নং হচ্ছে তেত্রিশ এবং এখানে খতিয়ান লিখে সার্চ করে হোল্ডিং নং বা হিসাব নং বের করার পাশাপাশি আপনারা দেখতেও পারবেন সর্বশেষ কত সালে এই হোল্ডিংয়ে খাজনা পরিশোধ করা হয়েছিল দেখতেই পাচ্ছেন সর্বশেষ কর পরিশোধের সাল কিন্তু দু হাজার তিন চার আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিভাবে যে কোনো খতিয়ান নম্বর থেকে হোল্ডিং নম্বর বা হিসাব নম্বরটি বের করবেন এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে